Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good noon everyone. সকালে উঠে শ্যুট করিনি, কারণ সকাল থেকে মানে আমি উঠেছি লেট করে, মা ছিল না প্রথমত, তো আমি উঠেছি লেট করে। তারপর আমি ফ্রেশ হওয়ার সময় দেখলাম মা চলে এলো, তো মা মাকেও দেখাবো। আবার আজকে আমি যাব Shopping করতে, যদি কিছু পছন্দ হয় তো নেব, নয়তো আমি সারা পুজোতে মানে ইচ্ছা আগে থেকেই ছিল যে এই বছর পুজোতে আমি শাড়ি পরে ঘুরবো শুধু, কিন্তু সব সময় তো আর শাড়ি পরা যায় না। সো যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো, নয়তো তো শাড়ি অপশনে রয়েছে। তো দেখা যাক, ব্লগটা দেখতে থাকো।
মা বাড়ি চলে এসেছে, এখন আমার সাথে গল্প করছে। কিছু বলো তুমি।
এই যে মাকে, আমার মাকে দেখে এলাম। মায়ের তো শরীর একদমই ভালো নয়, পড়ে খালি পড়ে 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 চোখে মুখে কালশিটে পড়ে দেখলে খুব কষ্ট হয়। এসে আসছি হাত দুটো ধরে, আমি বাড়ি যাব, আমি তোমার সঙ্গে যাব মা, আমায় নিয়ে চলো, আমাকে আমি টুকটুক করে যাব। আমি বলছি মা তুমি বাসে যেতে, এই ট্রেনে যেতে পারবে না, উঠতে পারবে না, তুমি রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। ঠিক যাব, তুমি আমায় ধরবে, আমি ঠিক টুকটুক করে যাব। তোমার বাড়িতে গিয়ে আমি কিচ্ছু করবো না, আমি চুপচাপ বসে থাকবো, কিছুতেই হাত দুটো ধরবে ছাড়বে না।
আবার দশমীতে যাব তো।
আবার দশমী প্রণাম করতে যাব। আর আবার আর কবে আসবে, কবে আসবে? আমি এই তো আর এক মাস পরেই আসবো না, তুমি আমায় নিয়ে চলো, তুমি আমায় নিয়ে চলো। আরে তোমার তো চোখ মেলে তাকাতে পারছো না, তাকাতে পারছো, কয় তাকাতে পারছি না, কয় তাকাতে পারছি না, দুটো চোখ দিয়ে এরকম রোগটা করলো, এই তো তাকাচ্ছি, এই তো তাকাচ্ছি।
আজকে দুপুরে মেনু হচ্ছে ভাত আর মাটন। দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তো চারটে এখন বাজছে, না সাড়ে চারটে। তো রেডি হতে ওপরে এলাম, দেখছি পুরো মেঘ কালো করে গেছে, বৃষ্টি নেমে গেছে। তো আজকে তো আর মনে হয় না, মনে হয় না নয় যাওয়াই হবে না Shopping করতে। তো দাঁড়াও তোমাদের দেখাই ওয়েদারটা। পুরো মেঘটা কালো করে গেছে। মা গাছে জল দিচ্ছে এখন।
জল দিইনি, মায়ের যা গাছ দুটো তুলে নিয়ে এসেছি। গাছ।
হবে কি জানি না।
কে বলবে এটা বিকেল সাড়ে চারটের মেঘ, তাও এখন পুজোর সময়। এই তো ওয়েদারের ছিরি।